মেট্রো রেলের পিলারে আমার নেত্রীর ছবিতে জুতা নিক্ষেপ করা হয়েছে। নেত্রীকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি, নিক্ষেপ করে অসম্মান করা হয়েছে, সেই কারণেই আমি উনত্রিশ তারিখে গিয়েছি ওনাকে সম্মান জানাতে। অবশ্যই আমার নেত্রীকে ভালোবেসে জন্মদিন পালন করবে, পদ পদবিতে নেই এবং কোনো পদ আপনারা এত অসম্মান করে কথা বলেন কিভাবে যে দুইটি লাকেজ নিয়ে চলে যাচ্ছে? আপনাদের চোখে পড়েনি আমার নেত্রী দুইটা লাকেজ নিয়ে গেছে? কারণ একটাই, যেই জায়গায় আমার নেত্রীকে অসম্মান করা হবে সেই জায়গায় আমি তাকে সম্মান জানাবো, এটা হচ্ছে আমার চাওয়া। কারণ আমার নেত্রী এই দেশের মানুষকে ভালোবেসে দেশের মানুষের জন্য এত কিছু করেছে, সেই জায়গায় আমার নেত্রী নিজের হাতে গড়া মেট্রো রেল, সেই মেট্রো রেলের পিলারে আমার নেত্রীর ছবিতে জুতা নিক্ষেপ করা হয়েছে, সেটা তো আমি মেনে নিব না, আমি মেনে নিতে পারি না। কারণ আমি আমার নেত্রীকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি। আমি আগে বলেছি যে আমি হাসতে হাসতে আমার জীবন দিতে রাজি আছি, কার জন্য? আমার নেত্রীর জন্য, আমার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য।
আচ্ছা, আমরা যেমনটি দেখেছি,
দুই দিন পরে না, ওনার জন্মদিন ছিল আঠাশ তারিখ, আমি উনত্রিশ তারিখে গিয়েছি। আর আমার কথা হলো যে আমি ওনার জন্মদিনটা পালন করেছিলাম আমার বাসায় আঠাশ তারিখে। আমি যখন দেখতে পেরেছি যে আমার নেত্রীর জন্মদিনের দিন আমার নেত্রীকে জুতা নিক্ষেপ করে অসম্মান করা হয়েছে, সেই কারণেই আমি উনত্রিশ তারিখে গিয়েছি ওনাকে সম্মান জানাতে। সেই জায়গাতেই তো আমি বেছে নিব, কারণ ওই জায়গা থেকেই তো আমার নেত্রীকে অসম্মান করা শুরুটা তো ওই জায়গাতে, সেই কারণে ওই জায়গায় ওই জায়গাতেই আমি তাকে সম্মান জানাবো। এটাই তো হওয়া উচিত, হতে হবে, তাই না?
তো আমরা যেমনটি দেখছি যে আপনি কি
অবশ্যই আমার নেত্রীকে ভালোবেসে জন্মদিন পালন করবে এই কারণেই, কারণ আমার নেত্রী বাংলাদেশটাকে না বিশ্বের দরবারে সোনার খনি হিসেবে তুলে ধরেছিলেন, সেই জন্যই এই দেশের মানুষ আমার নেত্রীকে সম্মান করবে, সম্মানের সাথে তার জন্মদিন পালন করবে। কারা করবে না? যারা আমার নেত্রীকে পছন্দ করে না, আমার নেত্রীর উন্নয়ন তাদের চোখে জ্বালা ধরে, তারাই আমার নেত্রীর জন্মদিন পালন করবে না। তাছাড়া আমরা যারা বঙ্গবন্ধু সৈনিক আছি, আমরা যারা নেত্রীকে ভালোবাসি, আমরা যারা তার উন্নয়নটাকে নিজের চোখে দেখতে পাই, আমরা অবশ্যই তাকে সেই সম্মানটুকু জানাবো। এটা আমার কাছে মনে হয়।
আপনি কি বাংলাদেশ আওয়ামী লীগের সাথে বা কোনো পদ পদবিতে আছেন কিনা?
আমি আওয়ামী লীগের কোনো পদ পদবিতে নেই এবং কোনো পদ পাওয়ার জন্য না। আমার শুরুটা কয় তারিখ থেকে জানেন?
পাঁচ তারিখ থেকে, পাঁচই আগস্ট থেকে আমার যাত্রা শুরু। কারণ আমার নেত্রীর চোখের পানি দেখে না আমি আমি থাকতে পারিনি। আমি আমি ঘরে থাকার প্রতিজ্ঞা করিনি। আমি প্রতিজ্ঞা করেছি আমার নেত্রীকে যারা অসম্মান করেছে ওই জায়গা থেকে, ওই পাঁচ তারিখ থেকে আমার যাত্রাটা শুরু।
আহ, পাঁচ তারিখে তো আহ, আপনার নেত্রীর কোনো চোখের পানির ভিডিও ভাইরাল হয়নি বা সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখতে পাইনি। দুটি লাগেজ নিয়ে উনি পালিয়ে যাচ্ছেন সেটি দেখা যাচ্ছে। তো সেই আপনি চোখের পানি কিভাবে দেখলেন?
আপনারা এত অসম্মান করে কথা বলেন কিভাবে যে দুইটি লাগেজ নিয়ে চলে যাচ্ছে? আমার নেত্রী কি যাওয়ার সময় আপনারা দেখেছেন? তার চেহারাটা দেখেছেন কি পরিমাণে কষ্ট পেয়েছে? সেখানে লাগেজের কথা কি বলেন? আপনারা দেখেছেন উনি যাওয়ার এক ঘন্টাও পার হয়নি, বিশ দশ মিনিট পরে সেই যে গণভবনে ঢুকে মানে কি পরিমাণে লুটপাট করেছে, চুরি করেছে, এগুলো আপনাদের চোখে পড়েনি? আমার নেত্রী দুইটা লাগেজ নিয়ে গেছে, এটা অসম্মান করছি আমি, এটা একদমই বলা উচিত না। এ ধরনের কথা কখনোই বলবেন না আমার নেত্রী সম্পর্কে। আমার নেত্রীর ঘরে কি ছিল, কি ছিল বলেন আপনারা? উনি কি ব্যবহার করেছে? যেমন উনি উনি একটা টিভি দেখতো, সেটাও কি আমাদের দেশের, আমাদের দেশের একটা ব্র্যান্ডের। আর আমি কি বলবো, আমি